আছেন। প্রিয় ভাইরা, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম সৌদি আরবের মাজারের ভিতরে। এখানে খেজুর সহ অজস্র অনেক রকমের গাছগাছালি আছে। আসলে এখানে যে একটা পরিবেশ, মনে হয় যে বাংলাদেশে অল্প কিছুক্ষণের জন্য চলে আসছি। তো সবচেয়ে বড় কথা হলো এই পাখির কিচিরমিচির একবারে, আর এখানের যে একটা অন্য সৌদি আরবের অন্য অন্য জায়গাতে যেরকম গরম থাকে সেরকম গরম না, এখানে একবারে মনে হয় যে এসির ভিতরে থাকলে যেরকম লাগে, বাংলাদেশে যেরকম ঠান্ডা বাতাস, এরকমই অনুভব হইতেছে। জায়গাটা একবারে অন্যরকম একটা দেশের মতনই পরিবেশ, মনে হয় যে আমরা অল্প কিছুক্ষণের জন্য বাংলাদেশে চলে আসছি। আপনাদেরকে সমস্ত জায়গা ঘুরে দেখাবো, এখানে কি কি আছে আমাদের সাথে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো এখানের পরিবেশগুলো আপনি দেখেন যে গাছে পর্যাপ্ত পরিমাণে খেজুর ধরছে, কিন্তু এখনো খেজুরগুলো পাকে নাই। এদিকে দেখেন অনেক আনার আছে ওই সাইডে, আবার এদিকে আবার এই গাছগুলোতে অনেক খেজুর হয়েছে। খেজুরগুলো এখনো ঠিক মতন পাকে না, হয়তো আর এক সপ্তাহ পরে ভালোভাবে পেকে যাবে। অনেক অজস্র খেজুর ধরেছে প্রত্যেকটা গাছে। তো দেখেন আপনারা, এদিক দিয়ে আরও আছে অনেকগুলা গাছ, প্রায় গাছে খেজুর এখন। আর এখানে যে একটা সব মিলে যে একটা পরিবেশ, সব মিলেই আপনার কাছে মনে হবে যে আপনি গ্রামের কোথাও ঘুরতেছেন। দেখেন এই সাইডে অনেকগুলো খেজুর গাছ আছে, এগুলাতেও সেম খেজুরগুলো এখনো পরিপূর্ণভাবে পাকি নাই। তো চলেন আরও কি আছে সবগুলো আপনাদেরকে দেখাই। এদিকে দেখেন ঘন জঙ্গল একেবারে। এই দেখেন একসাথে তিনটা খেজুর গাছ একই মূল থেকে হয়েছে। এদিকে আমার বন্ধু বান্ধব যারা ছিল সাথে, তারা ঘুরে ঘুরে দেখতেছে। দেখেন এখানে যে মাজরার ভিতরে যে রাস্তাটা, এটা একেবারে বাংলাদেশের গ্রামের রাস্তার মতো মাটির রাস্তা, আর বিশাল বড়, এটা অনেক বড়। আর এদিকে দেখেন আনার গাছে আনার হয়েছে, আনারগুলো এখনো পাকে নাই ঠিক মতো না, কাঁচাই সবগুলো। পর্যাপ্ত পরিমাণে আনার, আনার সহ বিভিন্ন যে এদিক দিয়ে ডুমুর গাছ, হ্যাঁ। আর দেখেন এদিক দিয়ে যে মাজার ভিতরে যে পানি দেয়, এই পানির লাইন। আসলে এই মাজরাটা এতই বড় যা আমাদের পক্ষে হয়তো সারাদিন ঘুরলেও ঘোরা সম্ভব হবে না। হ্যাঁ, মানে অসাধারণ একটা ভিউ এটার ভিতরে। সৌদি আরব যেরকম জায়গা আছে আসলে আমার ধারণাই ছিল না। দেখেন এটা একটা ডুমুর গাছ, নিচে যে পানির লাইনগুলা, ঘন বন জঙ্গল, প্রকৃতির একটা অসাধারণ লীলা ভূমি এখানে। এই গাছগুলোতেও খেজুর হয়েছে পর্যাপ্ত পরিমাণ, কিন্তু এটাতে হালকা কিছুটা পাকছে, সব খেজুরগুলো এখনো পরিপূর্ণভাবে পাকে নাই। তো চলেন আরো কি আছে দেখাই আপনাদেরকে। দেখেন এই গাছগুলা মানে অনেক উঁচু, মানে এখান থেকে খেজুর আসলে পারা সম্ভব না। অনেক নিচে নিচে গাছও আছে আবার। আসেন আপনাদেরকে সবগুলো আপনাদেরকে দেখাই আরো কি কি আছে এখানে। দেখেন এদিক দিয়ে পুরোপুরি ঘন বন জঙ্গল। আমরা একটু সামনের দিকে যাই, দেখি এখানে কি আছে। তো চলেন দেখেন এদিক দিয়ে অনেক ধরনের গাছগাছালি আছে, পুরো জঙ্গলের মতো, বাংলাদেশের জঙ্গলে যেরকম ঠিক এরকমই মনে হয়। এগুলো কি গাছ আমার সঠিক জানা নেই। এই দেখেন গাছের নিচে দিয়ে পানির লাইন আছে, এগুলোতে প্রতিদিন পানি দেওয়া হয়। এই কারণে এখানে বিভিন্ন রকমের গাছগাছালি হয়েছে। মানে এই দেশে তো কোনো রকম বৃষ্টি হয় না সচরাচর, পানি না দিলে হয়তো এগুলা ঠিক থাকবে না। প্রচুর পরিমাণে পাখি, বিভিন্ন রকমের পাখি এখানে আছে, অনেক রকমের বাবুই পাখির বাসা, বিভিন্ন রকমের পাখির বাসা এখানে আছে। এগুলাতে খেজুর হয়েছে, পাকে না এখনো। চলেন আরো কি আছে সবকিছু আপনাদেরকে বিস্তারিত করে দেখাই।